উহুদ পাহাড়ে কোন নবীর কবর রয়েছে? ক হযরত শুআইব আলাইহিস সালাম, খ হযরত মুসা আলাইহিস সালাম, গ হযরত হারুন আলাইহিস সালাম, ঘ হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। উহুদ পাহাড়ে কোন নবীর কবর রয়েছে? খুব চমৎকার একটি প্রশ্ন। আমরা এর আগে উহুদ পাহাড় নিয়ে বেশ কিছু প্রেজেন্টেশন করেছিলাম, আপনারা খুব সুন্দর করে উত্তর প্রদান করেছিলেন। আজকে সেই উহুদ পাহাড় নিয়ে একটি প্রশ্ন চলে এসেছে। খুব একটা সময় হাতে নেই, আপনি লাইফলাইন ইউজ করতে পারেন অথবা চিন্তা করে বলতে পারেন।
গ হযরত হারুন আলাইহিস সালাম।
লাইফলাইন কিন্তু আছে, লক করে দেব?
জি, লক করে
লক করে দিলাম। আমরা সঠিক উত্তর কিনা জানতে চাই। উত্তরটি সঠিক। ইসলামী রাষ্ট্রে অমুসলিমরা রাষ্ট্রকে ধার্যকৃত যে সম্পদ দিয়ে থাকে তাকে কি বলে? ক জিজিয়া, খ ফাই, গ গনিমত, ঘ খারাজ। খুব চিন্তা ভাবনা করে বুঝে শুনে আপনি উত্তর দেবেন, কারণ আপনার কাছে আরো একটি অপশন রয়েছে 50-50। সুতরাং ঠান্ডা মাথায় উত্তর দেওয়া ভালো, রিস্ক নেওয়া ঠিক হবে না। আপনি পুরোপুরিভাবে নিশ্চিন্ত হয়ে উত্তর দেন, তবে আমরা অবশ্যই বলবো সময় শেষ হওয়ার আগে।
উত্তরটি হচ্ছে জিজিয়া।
উত্তরটি হচ্ছে জিজিয়া।
জি।
লক করে দেব?
জি।
লক করে দেওয়া হলো জিজিয়া। ঠিক আছে, আমরা দেখে নিচ্ছি আপনার উত্তরটি সঠিক হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ, সঠিক হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনদের কাছে কোন সূরা সম্পূর্ণ পাঠ করেছিলেন, তিলাওয়াত করেছিলেন? সূরাতুল জিন, সূরাতুর রহমান, ইয়াসিন, সূরা নাস। ক সূরা জিন, খ সূরা রহমান, গ সূরা ইয়াসিন, ঘ সূরা নাস। জিনদের কাছে তিনি তিলাওয়াত করে কোরআনে কারীমের একটি সম্পূর্ণ সূরা তিলাওয়াত করে শুনিয়েছিলেন। তাহলে কি 50-50 চান্স নিতে চাচ্ছেন?
জি।
আমাদের প্রতিযোগী বন্ধু তিনি 50-50 চান্স এই অপশনটি নিতে চেয়েছেন। 50-50 চান্সের সুযোগ দেওয়া হোক। আমরা দেখতে পাচ্ছি চারটি অপশনের মধ্যে দুটি অপশনকে মুছে দেওয়া হয়েছে, দুটি অপশন সামনে রয়েছে, খ সূরাতুর রহমান এবং গ সূরা ইয়াসিন। দুটোর যে কোনো একটি শুদ্ধ। এখন আপনি খুব ঠান্ডা মাথায় চিন্তা করে আমাদেরকে বলতে পারেন যে কোন উত্তরটি সঠিক হবে।
খ সূরা আর রহমান।
সূরা আর রহমান। আপনি ইয়াসিনকে কেন চুজ করলেন না? আমি তো ইয়াসিন বলতে পারি।
একটু মানে হঠাৎ একটা ইয়া মনে হলো, এই জন্য আর ইয়াসিনকে চুজ করলাম না।
তাহলে লক করে দিচ্ছি।
জি।
লক করে দেয়া হোক সূরাতুর রহমান।
সঠিক উত্তর। কোন ঘটনার প্রেক্ষিতে পর্দার আয়াত নাজিল হয়? ইফকের ঘটনা, জয়নব বিনতে জাহাশের ওয়ালিমা, গ বনি মুস্তালিক যুদ্ধ থেকে ফেরার পথে, সেখানেও একটি ঘটনার উল্লেখ আছে আমরা জানি, এবং ঘ তাখরিরের ঘটনা। ইতিমধ্যে 60টি প্রশ্নের উত্তর আপনি দিয়েছেন এবং বুদ্ধি খাটিয়ে বিবেচনা শান্ত মনে আপনি দিয়েছেন, আমরাও সেটাই দোয়া করছি।
খ, জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওলিমার ঘটনার প্রেক্ষিতে পর্দার আয়াত নাজিল হয়।
জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহার ওয়ালিমার যে বিষয়টি ছিল সেই ভিত্তিতে
জি।
লক্ষ্য করে দেওয়া হোক জয়নব বিনতে জাহাশের ওয়ালিমা। সঠিক উত্তর।